৩১ নম্বর কবিরা গুনাহ হইল তিন তালাকের পর নামে মাত্র বিবাহ করা। পুরুষরা অনেক সময় গুসা কইরা হোক, রাগের মাথায় হোক, খুশি মনে হোক, ফ্যামিলিগত পারিবারিক ঝগড়া বিবাদে বা পারিবারিক বিভিন্ন কারণে অনেক সময় কেউ তালাক দিতে বাধ্য হয়, পারিবারিক কারণে অথবা রাগের কারণে অথবা অন্য যে কোনো কারণে যদি এরকম ঘটনা হয়, তখন এক তালাক দেয়, দুই তালাক দেয়, তিন তালাকও দেয়। কেউ যদি তার স্ত্রীকে তিন তালাক দিয়া দেয়, আগেই বলছি এটা একসাথে দিলে হবে কি হবে না এই সম্পর্কে আলোচনা আজকে নাই। কথা হইল তিন তালাক দেওয়ার পরে নামে মাত্র বিবাহ করে হালাল করার জন্য একজন ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দিচ্ছে যে তোমার আমি এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, তিন তালাক দিলাম। এখন দিয়ে দিছে, এখন কি করব? এখন গেছে একজন হুজুরের কাছে, হুজুর আমার বউরে তো আমি তিন তালাক দিয়ে দিছি, খুশি মনে দিছি। একজনে কয় আমি খুশি মনে দিছি, আরেকজনে কয় আমি রাগের মাথায় দিছি, আরেকজনে কয় আমি এমনে দিছি, আরেকজনে কয় আমি হেমনে দিছি। দিছে তিন তালাক দিছে, এখন কি করা যায়? তখন একদল হুজুর আছে, বুদ্ধি দিয়া দিছে, যাও তোমার বউরে আরেক জায়গায় কি করো, বিয়া দেও। বিয়া দেওয়ার পরে ওই বেটা কি করব, সাইরা দিব, বাদে আবার তুমি বিবাহ কইরা নিবা। এইটা হইল তিন তালাকের পর নামে মাত্র বিবাহ। এইটা হারাম কাজ, এটা গর্হিত কাজ, এটা কবিরা গুনাহ। কবিরা গুনাহের অন্যতম একটা হারাম এবং কবিরা গুনাহ হচ্ছে তিন তালাকের পর নামে মাত্র বিবাহ করা। নামে মাত্র যেটা, এটা তো একটু আগেই বাঙ্গাই আপনাদেরকে বইলা দিচ্ছি। তিন তালাক অলরেডি সে দিয়া দিচ্ছে, দেওয়ার পরে সে আবার এই বউকে ফিরাইয়া আনার জন্য আরেক জায়গা সাময়িক বিবাহ দিচ্ছে। ওই বেটা সাময়িক বিবাহ করছে, করার পরে আবার ছাইরা দিছে। ওই যে আগের যে স্বামী বিবাহ তালাক দিছিল তিন তালাক, তার কাছে ফিরাইয়া নেওয়ার জন্য, হালাল করার জন্য যে নামে মাত্র বিবাহ দে, এটা হলো তিন তালাকের পর নামে মাত্র বিবাহ। এটা কবিরা গুনাহ, এটা হারাম, এটা কাজটা গর্হিত কাজ, অশ্লীল কাজ, এটা কোনো দিনই কাজ হতে পারে না। তিন তালাক দেওয়ার পরে আর কোনো সুরত নেই আনার। তিন তালাক দিছে মানে এটা শেষ, আর কোনো সিস্টেম নাই।
এখন বলবেন যে অনেকে নিয়ে আসে, নিয়ে আসে তো অনেকেই, অনেকে তিন তালাক দিয়ে নিয়ে খাইতে আছে, এরকম সমাজে খুঁজলে ডজনকে ডজন পাওয়া যাবে, আছে না নাই? হ্যাঁ, এখন গুনার কাজরে মানুষ গুনাহ মনে করে না। আগের যুগে আমরা যখন ছোট আছিলাম, বা আপনারা মুরব্বীর আরো বেশি দেখছেন, কোনো এলাকার যদি কেউ তিন তালাক দিয়া বউ নিয়ে আবার খাইতো, তাহলে পুরা গ্রাম থেকে তারে বিচ্ছুতি করে রাখতো, আলাদা করে রাখতো যে তিন তালাক দিছে। গাঁওয়ালি ভাষা এটারে কইতো না সরা, মানে সরা হইছে না, এটারে কি কইতো? না সরা, মানে সরা ছাড়া বউরে নিয়ে খাইতেছে। এই জন্য পঞ্চায়েত থেকে, সমাজ থেকে তাদেরকে আলাদা কইরা রাইখা দিত। ওই সময় গুনারে গুনাহ মনে করত। এখন পঞ্চায়েতে যে তারা আলাদা করে রাখছে, এটা ঠিক না বেঠিক শরীয়তে, এইটা আমরা আলোচনার বিষয় না। কিন্তু আগে যে গুনাহকে গুনাহ মনে করতো, মানুষের একটু লজ্জা আসিল যে, এইটা বোঝানোর জন্য এটা বললাম। এখন মানুষ গুনাহ করে অনেক লজ্জা নাই, জোয়ানরারও নাই, বুড়ারও নাই, সমাজেরও নাই। এখন বর্তমানে হলো নির্লজ্জ সমাজ চলছে। এই জন্য তিন তালাক দে হুজুরের কাছে আইছে, জিজ্ঞাসা করছে, তার মন মতো মাসালা হইছে না, তার ইচ্ছা ছিল হুজুরে নিয়ে কোনো বা একটু বাইরুডি দেয়া, বাইপাস রাস্তা থাকে না নি বিভিন্ন জায়গায়, বাইপাস নিয়ে একটু সিস্টেম করে দিয়া দে। মানে দেখছে হুজুরে তো আর বাইপাস কোনো মাসালা দিছে না, মানে কি করবো, যা হুজুর একটা হুজুরের আছে, যা আরেক হুজুরের কাছে। তেমনি যাইয়া যাইয়া যেরকম ঘটনা ঘটাইছিল ওইটা পুরাপুরি না হইয়া কথার মধ্যে একটু রদ বদল করে, পরিবর্তন করে। আগে বুদ্ধি ঠিক থাকে না, পরে ঠিকই বুদ্ধি বার হয়ে যায়। পরে কি করে আর মাসালা লাগে না, এমনিতেই নিয়ে খায়। সারা জীবন জিনার গুনাহ হইব, সারা জীবন জিনার ব্যভিচারের গুনাহ হইব। আর তার ঘর থেকে যতগুলা সন্তান জন্ম নিব সবগুলা হইব যার সন্তান। খাসা বাসায় আর একটা হয়, এটা আপনারা কইন যেন, আমি কই আর না, এটা কইলে খারাপ শোনা যাইব। হ্যাঁ, সবগুলো হইব কি যার সন্তান। সন্তানের তো আর কোনো দোষ নাই, কিয়ামতের দিন এরা মামলা দায়ের করবো তার বিরুদ্ধে। তাহলে এই যে জিনা ব্যভিচার করতেছে সমাজে, সমাজের মানুষ নিয়ে খাইতেছে না, হ্যাঁ, বাবা খাইতেছে, ইষ্টি খাইতেছে, গোষ্ঠী খাইতেছে, সবাই খাইতেছে, স্বাভাবিক মনে করে, গুনারে গুনাই মনে করে না, অথচ রাত দিন 24 ঘন্টা জিনা করতেছে। ওই টাকায় দিয়ে 200 টাকায় দিয়ে 500 টাকায় দিয়ে কেউ যদি জিনা করে, আর এই জিনা সমান, কোনো ফারাক নাই, কোনো তফাৎ নাই, কোনো পার্থক্য নাই। যাই হোক মুহতারাম হাজরিন, তিন তালাকের পরে নামে মাত্র বিবাহ করা এটা কি কবিরা গুনাহ এবং হারাম কাজ। এই সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু।
তিন তালাকের পর নামে মাত্র বিবাহ করা এইরকম ব্যক্তিদের উপরে আল্লাহ তাআলা অভিসম্পাত করেছেন, নাআলত বর্ষণ করেছেন। আল্লাহ তাদের উপরে অভিসম্পাত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, লাআনাল্লাহুল মুহাল্লিলা, আল্লাহ তাআলা মুহাল্লিলার উপরে, যে তিন তালাকের উপরে নামে মাত্র বিবাহ করে তালাকের মাধ্যমে হালাল করে, তার উপরে অভিসম্পাত বর্ষণ করেছেন। ওয়াল মুহাল্লালা লাহু, এবং যার জন্য হালাল করা হয়েছে তার উপরেও আল্লাহ তাআলা অভিসম্পাত করেন। কথা বুঝাইছি ক্লিয়ার? যে এই কাজটা করতেছে হালাল করার জন্য বিবাহটা করছে, সাময়িক বিবাহটা, তার উপরেও আল্লাহ তাআলা অভিশাপ দেন। আর যার জন্য করা হয়েছে, অর্থাৎ যে তিন তালাক দিছিল, তার উপরেও আল্লাহ তাআলা অভিসম্পাত বর্ষণ করেন। শুধু আল্লাহ যে অভিসম্পাত বর্ষণ করেন এরকম না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে অভিসম্পাত করেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজন সাহাবী থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালালকারী এবং যার জন্য হালাল করা হয়েছে উভয়ের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত বর্ষণ করেন, অভিশাপ দেন। যারা এই গর্হিত কাজটা করে তাদের উপরে কি করেন? অভিসম্পাত করেন। যারা এরকম কাজ করে, এই সাময়িক বিবাহটা করে, তাদেরকে হাদিসের ভাষায়, শরীয়তের পরিভাষায় ফাটা বলেছে। ফাটা, ফাটা, ফাটা চিনেননি? হ্যাঁ, ফাটা কেউ চিনেন না নি? চিনোনি? আচ্ছা, তো জোরে কইয়া যে চিনি, নাহলে তো বোঝা ফাটাও চিনো না। তো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেছেন ফাটা। কি বলেছেন? ফাটা। হাদিসের মধ্যে এসেছে, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আলা উখবিরুকুম বিদ্দাইসিল মুস্তাআর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবায়ে কেরামকে বলতেছেন, আমি কি তোমাদেরকে দাঁড়কৃত ফাটার কথা বলবো না? আমি কি তোমাদেরকে দাঁড়কৃত ফাটার কথা বলবো না? কষি, কষি না তো, কষি যেটা বিচি খাটাইলা, আর যেটার বিচি থাকে এটারে কয় ফাটা না কিতা?
ভুল করলে আপনারা কইয়া দিন যেন, সমস্যা নাই। আলা উখবিরুকুম বিত্তাইসিল মুস্তাআর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে দাঁড়কৃত ফাটার কথা বলে দিব? আমি কি তোমাদেরকে দাঁড়কৃত ফাটার কথা বলবো না? সাহাবায়ে কেরাম বলবেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলবেন, অবশ্যই বলবেন। দাঁড়কৃত বুঝেননি, নিজের না আরেকজনের ফাটা, কয় তোমার ফাটাটা দেও গো, আমি সাগিটা লই আইছি। বুঝাইছে কথা? এর চেয়ে আর বাঙ্গাইয়া কওয়া যেত না। হ্যাঁ, দাঁড় কইরা আরেকজনের ফাটা দাঁড় কইরা নিয়ে আইছে। তা আল্লাহ রসুল বলতেছেন, হ্যাঁ আমার সাহাবায়ে কেরাম, তোমাদেরকে কি আমি দাঁড় করা ফাটার কথা বলে দিব না, বলবো না? সাহাবায়ে কেরাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ বালা, অবশ্যই বলবেন, দাঁড়কৃত ফাটার সম্পর্কে আমাদেরকে বলেন সে কে। রসুল বলেন, কালা হুয়াল মুহাল্লিলু, রসুল বলেন সে হলো হালালকারী, যে তিন তালাকের পরে নামে মাত্র বিবাহ কইরা তালাক দিয়া দে, সে হইল ফাটা। সে কি সার সার বিশাল ফাটা, এর লাগে এটারে কয় ফাটা বিয়া। এটার কি হয়? হ্যাঁ, ফাটা বিয়া। গ্রামে গঞ্জে আরো কিছু কয়নি এটারে? হ্যাঁ, হিল্লা বিয়া, হিল্লা কি কয়? আপনারা ফাটা বিয়া কম শুনছেন। আমরা হাদিসের দর্শে যখন আমাদের উস্তাদরা হাদিস পড়াইছেন, এই হাদিস যখন আইছে তখন আমরা কইছেন এটার নাম হইলো ফাটা বিয়া। যেহেতু হাদিসের মধ্যে ফাটা আছে, এটার নাম রাখতে কোনো সমস্যা নাই। যে বিয়া করে তারে ফাটা হওয়া হয়েছে, তো এটার নাম ফাটা নানি, ফাটা বিয়া। গ্রামে গঞ্জে এটারে বলে হিল্লা বিয়া। এই হিল্লা বিয়া হারাম, কবিরা গুনাহ, গর্হিত কাজ। রসুল বলেন হুয়াল মুহাল্লিলা, সেইটা হইল হালালকারী, যে তিন তালাকের পরে নামে মাত্র বিবাহ করে এরপরে তালাক দিয়া হালাল করে, সেইটা হইল মুহাল্লিলা, হালালকারী, সে হইল ফাটা। এরপরে রসুল বলেন লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু, আল্লাহ তাআলা হালালকারী এবং যার জন্য তাকে হালাল করা হয়েছে উভয়ের উপরে অভিসম্পাত বর্ষণ করেন। আল্লাহ কি করেন? অভিসম্পাত বর্ষণ করেন। এই জন্য ফাটা বিয়া কেউ কইরেন না। কথা বুঝাইছেনি? তিন তালাক দিলে পরে আর আনার সুযোগ নাই। সুযোগ আছে, এটা হিল্লা বিয়া না। কিরকম সুযোগ আছে? আপনি ফয়লা যেইভাবে বিবাহ করছিলেন, স্বাভাবিক প্রস্তাব দিছেন, কন্যা দেখছেন, দিছেন কি না? স্বাভাবিক প্রক্রিয়ায় যেভাবে বিবাহ করছেন, এইভাবে যদি হয়, এইভাবে কিভাবে আর একটু বিস্তারিত বইলা দেই, যেহেতু প্রসঙ্গগত আসছে। আপনি তিন তালাক দিয়ে দিছেন, দেওয়ার পরে ওই মহিলার ইদ্দতের পরে চার স্বাভাবিকভাবে ওই আরেক কোনো গাঁও অপরিচিত কোনো বেটার সাথে আবার বিবাহ হইছে।
বিবাহর পরে আপনার পয়লা বউর প্রতি মন মগজ আবার জাগছে, কথা বুঝাইছে নি? ঘটনাক্রমে গাড়ি অ্যাক্সিডেন্টে ওই বেটা মরি গেছে, দ্বিতীয় স্বামী কি হইছে? মরি গেছে। অথবা ওই বেটা বউর সাথে ঝগড়াঝাটি করিয়া এই বেটাও তালাক দিলাইছে। অনে বউ কয়, দূর, আগের স্বামী বালা আছিল, বেটাও কয়, দূর, আমার আগের বউ বালা আছিল। এখন যদি আবার স্বাভাবিকভাবে ওই বেটা তালাক দেওয়ার পরে, পালন করার পরে ওই স্বাভাবিক প্রক্রিয়া যদি বিবাহ হয়, তাহলে জায়েজ আছে। আর এমনে তিন তালাক দিয়া ফালাইছে, এখন আনতো কেমনে? কয়, "আমার কত হুরুতা হুজুর, আমি কিতা করতাম?" কান্দে গিয়া। কতে এক করা ফাটা বিয়া দিলাও, হে বেটা এক রাইত রাখিয়া বাদে ছাইরা দিলাইবো না, সকালে বাদে আবার বিয়া করি লইবা। এটার নাম ফাটা বিয়া, এটা হারাম, এটা জায়েজ, এটা জায়েজ নাই, এটা কবিরা গুনাহ। আল্লাহ তাআলা এরকম কবিরা গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলেন আমিন।